হ্যালো এভরিওয়ান, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। তো আজকে মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই নিয়োগটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই কারণে আপনারা যারা অষ্টম, এসএসসি এবং গ্রাজুয়েশন পাশ করেছেন, চাকরি পাওয়া নিয়ে অধীর আগ্রহ রয়েছে আপনাদের মধ্যে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা, লাকসাম রোড, কান্দিরপাড়া, কুমিল্লা। তো এই নিয়োগটি মূলত একুশ নয় দুই হাজার তেইশ অর্থাৎ গতকালকে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা এর নিম্নবর্ণিত শূন্যপদসমূহ অস্থায়ীভাবে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লেখিত পদের নাম প্রোগ্রামার, বেতন হবে আপনাদের সাতষট্টি হাজার দশ টাকা। একটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineer এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই যে প্রোগ্রামার এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার রয়েছে। তো এই সহকারী প্রোগ্রামারের বেতন হবে তেপ্পান্ন হাজার ষাট টাকা, একটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, গ্রেড নয় অনুসারে বেতন হবে তেপ্পান্ন হাজার ষাট টাকা, একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করে খুব সহজে দেখে নিতে পারবেন। উপসহকারী প্রকৌশলী গ্রেড দশ অনুসারে বেতন হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। সরকারি বা সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট থেকে পুরকৌশল ডিপ্লোমা স্থাপত্য পাস এবং কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে এই উপসহকারী প্রকৌশলী হিসেবে আপনারা আবেদন করতে পারবেন। এরপর পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম সরকারি ক্রীড়া অফিসার, গ্রেড দশ অনুসারে বেতন হবে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। বিপিএড ডিগ্রিধারী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এরপরে নিরাপত্তা অফিসার রয়েছে, একটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে, আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই পদের জন্য আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী গ্রন্থাগার কাম ক্যাটালগার, গ্রেড দশ অনুসারে বেতন হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। তো স্নাতক বা সমমানের ডিগ্রি, লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি অথবা ডিপ্লোমা সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে সহকারী গ্রন্থাগার কাম ক্যাটালগার এই পদে আবেদন করতে পারবেন। ইমাম রয়েছে, ইমাম পদে আপনার আবেদন করতে পারবেন, একটি শূন্য পদ রয়েছে, ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন হবে। ন্যূনতম আলিম পাঁচশো পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে।
এরপরে ড্রাফটসম্যান রয়েছে, তেরোতম গ্রেড অনুসারে বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, একটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতিপ্রাপ্ত ইনস্টিটিউট থেকে পুরকৌশল ডিপ্লোমা স্থাপত্য পাস এবং কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর রয়েছে, গ্রেড তেরো অনুসারে বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অর্থাৎ ইন্টার পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের কম্পিউটার জানা আবশ্যক। সনদ লেখক রয়েছে, গ্রেড পনেরো অনুসারে বেতন হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা, দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। কেবলমাত্র ইন্টার পাস হলে আবেদন করা যাবে এই পদে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর চব্বিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতায় আজকের এই নিয়োগে সর্বোচ্চ পদ সংখ্যা খালি রয়েছে এই চব্বিশটি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে কেবলমাত্র ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক রয়েছে, তিনটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে অষ্টম শ্রেণী পাশ হলে। ইলেকট্রিশিয়ান রয়েছে, একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতায় আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে, সেগুলো এখান থেকে দেখে নেওয়া যাক। যে এখানে উল্লেখ রয়েছে আপনাদের প্রার্থী যারা রয়েছেন চাকরি প্রত্যাশী, তারা এক দশ দুই হাজার তেইশ তারিখে ক্রমিক এক থেকে দুই নং থেকে চোদ্দ নং ক্রমিক পর্যন্ত বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর এবং একে বর্ণিত প্রাপ্তিদের ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, সেটি এখানে উল্লেখ রয়েছে। এখন জেনে নেওয়া যাক যে অনলাইনে আবেদন কবে নাগাদ শুরু হবে এবং শেষ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ নয় দুই হাজার তেইশ সকাল এগারোটা হইতে ষোলো দশ দুই হাজার তেইশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যারা আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই এই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতায় আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করে ফেলবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।